আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি জাবালিনু বলছি, পাবনা ঈশ্বরদী।
আপনি কি আমাদের কোনো ছোট্ট বন্ধু? আপনার বয়স কত?
হ্যাঁ, আমার বয়স 9।
আপনাকে আমরা খুব অভিনন্দন জানাচ্ছি, আপনি রমজানের এই পবিত্র রাতে আমাদের প্রশ্ন করেছেন। বলুন ছোট্ট বন্ধু, আপনার প্রশ্নটি আপনি করুন।
ধন্যবাদ। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আমার নাম জাবালিনু, আমার এই নামটি কি ইসলাম ভিত্তিতে? আর আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে রোজা থাকা অবস্থায় যে ইফতারে নিয়ত পড়লে কি রোজা ভেঙে যাবে?
ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের ছোট্ট বন্ধু, আপনি জানতে চাচ্ছেন, আমরা উৎসাহিত হয়েছি, আমরাও আপনাকে উৎসাহ দেবো, আপনি ইসলাম সম্পর্কে জানবেন, আমাদের সমাজকে আলোকিত করবেন। প্রথম প্রশ্ন, আমাদের ছোট্ট বন্ধুর নাম জাবাল নূর, এই নামটা কি ঠিক আছে?
জি না, এই নাম রাখা জায়েজ না, জায়েজ নয়, কিন্তু নামটা অর্থবহ নয়, সুন্দর অর্থবহ নয়। তবে মানে মানে এটি নিষিদ্ধ, জি জি, মানে নিষিদ্ধ কিছুই না, এটি রাখা জায়েজ না, জায়েজ নয়।
এটা কি মানে নূরের পাহাড় নাকি?
জি
উনি আরেকটি প্রশ্ন করেছেন, রোজা রেখে ইফতারের কি নিয়ত করলে ইফতার কি ক্ষতি হবে বা
হ্যাঁ, তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে, রোজা ভঙ্গ হয়ে যাবে। জি জি, যেহেতু রোজা রেখে যদি কেউ নিয়ত করে দেন আমি এখন রোজা রাখলাম না, ইফতার করে ফেললাম, তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে, যেহেতু তার নিয়তের মধ্যে কন্টিনিউশন।
কেন কেন আমরা নিয়ত পড়লে তো রোজা রাখার আগে তো নিয়ত করতে হবে, মানে
ইফতারের কথা বলছেন। জি জি জি,
ইফতারের সময় যে কোনো দোয়া দোয়া
না ইফতারের সময় নয়, তিনি বলছেন রোজা রেখে, রোজা রাখা অবস্থায় যদি ইফতারের নিয়ত করে তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। জি, মানে রোজা ইফতার ভঙ্গ ইফতারের সময় তিনি বলেন নাই,
তো আমরা আমাদের এই ছোট্ট বন্ধু বলে দিই আমরা যে ইফতারের সময় আমরা কি করব এবং রোজা রাখার সময় আমরা কি করব।
ইফতারের সময় ইফতারের দোয়া পড়লে মানে কোনো অসুবিধা নেই, এতে সিয়াম ভঙ্গ হবে না।
অসুবিধা। আর রোজা রাখার সময়
কিন্তু মানে রোজা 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 রাখা অবস্থায় যদি কোনো ব্যক্তি ইফতার নিয়ত করে ফেলে যে আমি এখন ইফতার করে ফেললাম অথবা আমি মানে আর রোজা রাখলাম না, আমি, তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে, তার সিয়াম হবে না।
এখন ইফতার করব।
জি
আচ্ছা, তো আর যদি আপনি কেউ যদি আপনার ইফতারের কোনো দোয়া যদি রোজা রাখা অবস্থায় সে জানার জন্য পড়ে আর কি, মুখস্থ করে বা শিক্ষার জন্য পড়ে, রোজা ভাঙা নিয়তের জন্য না, যদি শিক্ষার জন্য পড়ে কেউ
না, যদি মানে তাহলে তো না, শিক্ষা তো আরেক মাসালা।
তাহলে রোজা ভাঙবে না,
জি, শিক্ষার জন্য তো।
তাহলে তো শিক্ষার জন্য পড়লে রোজা ভাঙবে না। আমরা।